গোটা বিশ্বের সব মুমিন নারীদের জন্য আল্লাহ ফেরাউনের বউকে মডেল বানিয়েছে কি নাম আসিয়া আহা আল্লাহর সামনে একবার মাথা নত করেছে পৃথিবীর কোন শক্তির সামনে মাথা নত করে নাই আসিয়াকে আসিয়া এবং ফেরাউনের ফিনান্স মিনিস্টার অর্থমন্ত্রীর বিবি লুকিয়ে কালিমা পড়েছে সেদের তারা মুসা আলহ ইসলামের উপর ইমান এনেছে ফেরাউন শুনে দুইজনকে ডেকে নিয়ে আসলো অর্থমন্ত্রীর বউ সাথে দুধের বাচ্চা বলল দুইজন নাকি ইমান এনেছো লুকিয়ে লুকিয়ে এক ছাড়ো আমি দাও এরা বলল জীবন যাবে কিন্তু যাবে না জীবন দিব কিন্তু দিব। প্রথমে ধরলো অর্থমন্ত্রীর বউকে তাড়াতাড়ি আমার পায়ে শেষ দেয় লুটিয়ে পড়ো সে বলে না জীবন যাবে ইমান যাবে না বলল তাই নাকি দেখি তোমার ইমানের কত পাওয়ার জল্লাদ্রে বলল কড়াইয়ের ভেতরে আগুন গরম করো তৈল গরম করো দুধের বাচ্চাটারে টেনে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দাও কল্পনা করতে পারেন দুধের বাচ্চাকে মায়ের বুক থেকে ছিনিয়ে নিয়ে তেলের মধ্যে বাচ্চাটা রোস্ট হয়ে যাচ্ছে আর বাচ্চাটা বড় মানুষের মতো মাকে বলছে মা চিন্তার কারণ নাই এটা উত্তপ্ত তেল নয় এটা জান্নাতের বাগান ভয় নাই মা তুমি চলে আসো তুমিও লাফিয়ে পড়ো শাহাদাতের পেয়ালা থেকে মিষ্টি সুধা পান করো মহিলার ইমান আরো বেড়ে গেল। সে বললো আমি জীবন যাবে ইমান যাবে ফেরাউন বলল তোর ইমান কত আমি দেখে নেব এই মহিলাটাকেও তপ্ত তেলের মধ্যে ছেড়ে দেয় বাকি রইলো ফেরাউনের বউ আসিয়া আসিয়ারে ফেরাউন বললো আসিয়া এক আল্লাহর আবাদত ছাড়ো আমার দাদা দাদাও আসিয়ারও এক কথা জীবন দিব ইমান দিব ফেরাউন বলে আসিয়া তোরে উলঙ্গ করব বউ হয়েছিস আই ডোন্ট কেয়ার হাজার হাজার মানুষের সামনে নিজের বউকে উলঙ্গ করলো তক্তার মধ্যে উলঙ্গ বউকে শুইয়ে হাতের মধ্যে ঢুকালো পায়ের মধ্যে প্যারেক ঢুকালো এক একটা প্যারেক ঢুকায় তক্তার মধ্যে ছিদ্র হয়ে ঢুকে আর ফিনকি দিয়ে রক্ত বেরোয় আসিয়া চিৎকারে মারে ফেরাউন বলে তাড়াতাড়ি আসিয়া রে তেলের মধ্যে ফেল আল্লাহ বললেন জিব্রাইল যা জান্নাতটা তুলে নিয়ে আসিয়ার চোখের সামনে ধর আমার আসিয়া জান্নাত দেখে দেখে যেন আমার কাছে আসে কি তুমি জান্নাতে তোমার পাশে একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে মহা মহাদিনে তোমার কাছে তুমি টেনে মালিক তুমি জঞ্জনাতে তোমার পাশেয় একটি ঘর বানিয়ে দিও পড়ে না মিন এই জন্য আসিয়াকে রব্বুল আলামিন গোটা বিশ্বের সব নারীদের জন্য মডেল বানালেন তার মানে কাফের বউ মুমিন নারীদের মডেল আবার নবীর বউ তালাই সাল্লামের বউ নু আলাই সাল্লামের বউ কাফের নারীদের মডেল সুবান না